না, আমি ভোলা চরফ্যাশন থেকে আমিনাবাদ ইউনিয়ন থেকে আসছি। আমরা এখানে আসছি, আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে গ্রাম পুলিশে কর্মরত আছি। আমরা সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনী সমগ্র বাংলাদেশে সরকারের সকল বিধিনিষেধ, উন্নয়ন অবকাঠামো এবং জনগণের নিরাপত্তার স্বার্থে সব ধরনের কর্মকাণ্ড এবং নিরাপত্তা দিয়ে থাকি। আমাদের ছয় হাজার পাঁচশো টাকা বেতন ভাতা প্রদান করা হয়। ওই বেতন ভাতাটাও রেগুলার না। বর্তমান দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতিতে আমাদের বেতনটা একেবারেই একেবারেই ন্যূনতম হয়ে গেছে, যা দিয়ে আমাদের ডাল ভাত তো দূরের কথা, আমাদের নুন ভাতই জোটাইতে খুব কষ্ট হয়। পরিবার পরিজন নিয়ে আমরা অত্যন্ত মানবতার জীবনযাপন করছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন বিশ্ব মানবতার মা, উনি বারো লক্ষ পনেরো লক্ষ রোহিঙ্গার স্থানে দেশে দিতে পারে, তাদের ভরণ পোষণ দিতে পারে, কিন্তু সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের কথা, সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ যে বাংলাদেশে আছে, মনে হয় উনি এটা ভুলে গেছেন। আমাদের যে ন্যূনতম বেতন ভাতা প্রদান করা হয়, এতে আমাদের জীবন মান অত্যন্তই দুঃখ দুর্দশার সাথে চলে। তাই আমরা আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচির মাধ্যমে ওনার দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের চাকুরি যেন জাতীয়করণ করা হয়, আমরা এই এক দফা দাবি নিয়ে এখানে বসছি। আমরা গ্রামের সরকারের প্রত্যেকটা নতুন নতুন ডিজিটাল যেই যে কোনো আইন আসে, বাল্যবিয়া, ইভটিজিং, তারপরে নারী নির্যাতন, সন্ত্রাস, জঙ্গিবাদ, চাঁদাবাজ, সব ধরনের প্রশাসনিক সার্বিক সহযোগিতা দিয়ে থাকি এবং আমাদের আমাদের এলাকার সকল সরকারি প্রতিষ্ঠানের নিরাপত্তা দিয়ে থাকি। এবং ছুটি ছুটি কাটে যে সরকারি কর্মকর্তারা এলাকায় ছুটি কাটাইতে যায়, তাদের প্রতি আমাদের নজরদারি রাখতে হয়। আমরা দিনটা চব্বিশ ঘন্টা অক্লান্ত পরিশ্রম করে আমরা যেই ন্যূনতম বেতন ভাতা পাই, এ দিয়া আমাদের ডাইল ভাত তো দূরের কথা, নুন ভাতও জোড়ে না। তাই আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য এবং আমাদের চাকরি, আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য, আমাদের চাকরি জাতীয়করণের জন্য আমরা আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আজকে আমাদের এই শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচির একুশতম দিনও আমি অত্যন্ত দুঃখের সাথে জানাইতেছি বিষয়টা, আদৌ পর্যন্ত বাংলাদেশের কোনো সরকারি কর্মকর্তা, কোনো সচিবালয়ের মাননীয় কোনো সচিব বা কোনো মন্ত্রণালয়ের তেনা আদৌ পর্যন্ত আমাদের কেউ কোনো উল্লেখযোগ্য খোঁজখবর রাখে নাই। আমরা সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ সবাই আমরা আমাদের এই দাবির সাথে, এক দফা দাবির সাথে ঐক্যমত এবং একমত। আমরা এই রাষ্ট্রের কথা, আমাদের দেশের কথা, মাননীয় প্রধানমন্ত্রীর কথা চিন্তা করে আমরা প্রত্যেক জেলা থেকে একজন করে মনোনীত করে আমরা শান্তিপূর্ণ মানববন্ধনে আসছি। আমরা পারতাম, আমরা সাতচল্লিশ হাজারের মধ্যে আমরা যদি চেষ্টা করতাম বা তাদের সাথে ওইভাবে পরিকল্পনা করতাম, আমরা অন্তত বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার গ্রাম পুলিশ সদস্য যে কোনো সময় এই ঢাকায় প্রেস ক্লাবের সামনে জড়সড় হতে পারত। অতএব জনগণের কথা চিন্তা করে, জননিরাপত্তার কথা, জনজীবনের বিঘ্নতা যাতে না ঘটে এই কথা মাথায় রেখে আমরা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আমরা আশা করি যে অচিরেই মাননীয় প্রধানমন্ত্রী আমাদের বিষয়টা তার আমলে নেবেন এবং এই সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের প্রাণের দাবি, সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের পরিবারের দাবি, সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের এই চাকরি জাতীয়করণের দাবি উনি অচিরেই মেনে নেবেন।